আসসালামু আলাইকুম, তোমরা দেখতে পারছেন আমরা আছি এখন আসাম এবং বাংলাদেশের বর্ডার রোডে। নদীতে পানি এখন কমে গেছে বর্তমান। গ্রাম অঞ্চলের ভিউ খুব সুন্দর, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারছেন। নদী, এই নদীর নাম হলো ব্রহ্মপুত্র। এটা হলো বর্তমান লঞ্চ ঘাট, এখনো লঞ্চ আসে নাই। সামনে সামনে আছে বিএসএফ ক্যাম্প। ডান দিকে আছে বিএসএফ ক্যাম্প। মানুষের কি অবস্থা হয়ে গেছে বান পানিতে, ঘর বাড়ি সব ডুবে গেছে। সেজন্যে বর্ডার রুটে গরু ছাগল আনছে। এই রুটে খুব টেম্পো চলাচল করে সব সময়। এই রুটটা হলো অস্থির রুট, সব সময় গাড়ি ঘোড়া চলাচল করে। সেলো সেলো দিয়ে মাল আসছে, এখন বাজারে যাবে। এই দেখো ঘর বাড়ি কি অবস্থা হয়ে গেছে।
এই বছর মাছের সংখ্যা একেবারে কমে গেছে। সামনের বাজারটার নাম শয়তান বাজার। এমন নাম কমে আছে শয়তান বাজার। আমরা শয়তান বাজারের কাছে এসে গেছি। চরের মানুষগুলো ঘর বাড়ি ভেঙে এনেছে। এই যে শয়তান বাজার, বাজারটা বড়ই আছে। সন্ধ্যাবেলার ভিউ কিন্তু খুব ভালো লাগে। মাছ মারবেন সবাই। পানি আর পানি চারিদিকে। এখন পর্যন্ত বর্ডার রুটে পানি উঠে নাই। রাস্তাটা অত উষার না, চিকন রাস্তা, গাড়ি ঘোড়া যাওয়া আসার দিকদার হয়। সামনে আছে হাটশিঙিমারি বাজার। Good bye.